সবসময় তো মাহফিলের লাইভ করি, আজকে আর মাহফিল দেখাম না, আজকে দেখাম আপনাকে মাহফিলের আশেপাশে দোকানপাটে কি কি উঠছে এইগুলো সব কিছু। আজকে চলে এলাম আমাকে ওই বরগুনার চলাভাঙ্গা দরবার শরীফে। শুরুতেই বিশ্ব রোডের পাশেই চলাভাঙ্গা দরবার শরীফের গেট, তারপরে কিছু দূর যাইয়া একটা ব্রিজ, ব্রিজের পরে মাহফিল ময়দান। আর লোকেশন সেট করে দিয়েছি, আপনারা তো লোকেশন দেখতেই আছেন। মাহফিলের উত্তর দিকের মাঠে উঠছে খাওয়ান দাওয়ান আর কসমেটিকের মালামাল, আর দক্ষিণ দিকে উঠছে আপনাকে লগিয়া জামা কাপড় আর খাওয়ান দাওয়ান। আর আপনার ব্রিজের এই পাশেও উঠছে আপনার অনেক কিছু খাওয়ান দাওয়ান, জামা কাপড় সব কিছুই। শুরুতেই দেখতে পাইতেছেন যে মাহফিলের গেটের সামনেই আপনার ফুল চারার দোকান, ফুলগুলো সুন্দরই দেখতে। তারপরে আছে আপনার মিষ্টির দোকানপাট আশেপাশে, এই যে দেখতে আছেন মিষ্টির দোকানপাট, তারপরে ওই রাঙ্গা রাঙ্গা গজা। আরও এই যে আমরা সামনের দিকে যাইতেছি মাহফিল ময়দানের দিকে, তার আগে আপনাকে মাহফিল ময়দানের ব্রিজের আগে এই পাশে যা যা আছে গেট হইতে সেইগুলো আপনাকে দেখাইতেছি, দেখতে থাকেন। এই যে দেখতেছেন গজা, ওই পাশে আছে রাঙ্গা গজা, ওই যে কুলফি মালাই, আরও দেখতে পাইতেছেন কত কিছু। এই পাশে আছে আপনাকে কসমেটিকের মালামাল, এইখানে একটু দেখতে আছি কি কি আছে। এই যে বাঁশি টাশি, খেলনা টেলনা রাজ্যের কিছু আছে, বন্দুক টন্দুক, এই জ্যাগো যা লাগে সবাই এখানে বের করছে। আজকে দ্বিতীয় দিনের মাহফিলে আইসি। এই যে দেখতে পাইতেছেন ব্যাগ ট্যাগ রাজ্যের কিছু আছে, কসমেটিকের মালামাল। এই যে অনেক মানুষজন আইছে, বন্ধু বান্ধব যে যেমনি পারছে সবাই চলে আইছে। এই যে এইখানে যেই জায়গায় যা দেখবেন সব আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জিনিস। যে জায়গায় খাওন সে জায়গায় সবই খাওন, যে জায়গায় এই কসমেটিকের মালামাল সব সে জায়গায় সবই কসমেটিকের মালামাল। এই যে আমরা চলে যাইতেছি এখান দিয়া, এখান দিয়ে চলে যাই ওভার যামু ব্রিজ পাড়াইয়া, তারপরে আপনাকে ওভারে কি কি আছে সেগুলো দেখামু। এই যে দেখতে পাইতেছেন ছোটো পোলাপানের আড়ি পাইলা যে মেজা আছে সব। এই যে পাশে দেখতে আছেন বেলুন ফুলান্যা। এই যে জামা কাপড় আবার বেটারা উঠাইছে মাঝে মাঝে, কিন্তু জামা কাপড়ের দোকান তো এখানে থাকার কথা না, জামা কাপড়ের দোকান থাকার কথা ওভার। এই যে আমরা এখন যাইতেছি দেখতে, এই যে ব্রিজে উঠবো এখনই সামনে যাইয়া। এই যে আরও দেখতে আছেন, এই যে আমরা এইগুলো, এই যে কাঠের যে ঠেলা, এই যে এটারে আমরা কি জানি আগে কইতাম মনে নাই। এই যে দেখতে পাইতেছেন বড়ই, এই যে বড়ই, তারপরে আরো কত কত ফল টল আছে রাজ্যের কিছু, খেজুর টেজুর।
অনেক লোকের সমাগম, কিন্তু এখন তো আমরা আছি রাস্তার এই পারে, এই জন্য মানুষের ঠেলাঠেলি এখনও বাজে নাই, ঠেলাঠেলি আরও সামনে। এই যে সামনেই আছে ঠেলাঠেলি, এখনই এই ব্রিজে উঠছি। ব্রিজে ওঠার পরেই তো এই মানুষজনের এখনই ঠেলাঠেলি বাজবে। তবে প্রত্যেক বছর আইয়া এই রোড দিয়ে ঢুকতে অনেক কষ্টই যায়, কিন্তু এইবারে এত লোক তো দেখতে আসি না। এই যে ব্রিজের উপরেও অনেক কেনা বেচা চলতে আছে আশেপাশে। ব্রিজের উপরেও দেখতে পাইতেছেন ছোট ছোট দোকান এবং সামনেই বাতি জ্বলতে আছে। এখানে কি আবার বেচে, এই যে এখানে লাইটিং বাতি বেচতে আছে, সুন্দর সুন্দর লাইটিং সিস্টেম, এগুলো দেখতে অসাধারণ। যার যার লাগবে আইয়ে নিতে পারেন। এই যে আমরা এখন চলে যাইতে আছি মাহফিল ময়দানের খুবই কাছাকাছি এসে পড়ছি। এই যে মাহফিল ময়দান, এখানে অনেক লোকের সমাগম হয় প্রত্যেক বছরই। এখানে সব ধরনের ওলামায়ে কেরামগণই আসেন। এই যে মাহফিল ময়দানের চলে আসলাম। এখন আমরা যাইতেছি মাহফিল ময়দানের উত্তর দিকে, ওইখানে কি কি বেচা কিনা হয় সেইটা দেখার জন্য। তারপরে আপনাদের দক্ষিণ দিকে লইয়ে যাবো। তবে এই মাহফিল ময়দানের উত্তর দিকে এখনই যামু, তাই হাঁটা ধরলাম। এই যে এখনই যাইতেছি মাহফিল ময়দানের উত্তর দিকের দোকানপাটগুলা কি কি উঠছে সেই দেখার লাগিয়া। এই যে দেখতে পাইতেছেন সবই খাওয়ান দাওয়ান এখানেও। এই যে আশেপাশে সবই খাওয়ান দাওয়ান এখনও দেখতে পাইতেছি। এই যে দেখছেন এখানেও কয়েক হাজার মানুষ আছে, সব কেনাকাটা করার লাগিয়া আইছে মগনহান। আশেপাশে মাহফিল ময়দানে যে লোক আছে হ্যাঁ তিনটা বলইবে আশেপাশে দোকানপাটগুলোয়। এই যে দেখতে পাইতেছেন আশেপাশে রাজ্যের দোকানপাট উঠছে। এই যে দোকানপাটের দিকে হানি নামমু এইখান দিয়া। এই যে দেখতে পাইতেছেন শ্রুতি হোটেলগুলা ইয়া বইছে। এই যে হোটেলে বিভিন্ন রকমের সিঙ্গারা, পুরি, পরোটা যে মেজা আছে সব কিছু এখানে আছে। এই যে শরবত, শরবত দেখলেই খাইতে মল্লায়। এই যে দেখতে পাইতেছেন সামনে মানু আর মানু। এই যে গজা এখানেও উঠাইছে। এরপরে আপনার ওই যে চটপুরি আর হালিম টালিম রাজ্যের কিছু আছে এই জায়গায়ও।
কইতে কইতে কাশ আইয়ে গেছে। এই যে দেখতে পাইতেছেন এ জায়গায় রাজ্যের কিছু বেচা কিনা হইতে আছে। সামনেই আছে কসমেটিকের দোকানগুলো, এই জায়গায় দেখ মানে কি কি উঠছে। আর এখানে সব খাওন আর খাওন। এই যে দেখতে পাইতেছেন চটপটির দোকানগুলো, এই যে চটপটি আর ফুচকার দোকান। এই জায়গায় এদিকে সবই চটপটি আর ফুচকার দোকান। এখান দিয়ে আমরা সামনের দিকে যাইতে আছি। এই যে হালিম টালিম আছে রাজ্যের কিছু চটপটি ফুচকা হালিম, তারপর আপনার রাজ্যের কিছু আছে জায়গায়। এই যে খালি দেখতে থান কি কি আছে। এই তো দেখতে পাইতে আছেন নুডলস টুডুস রাজ্যের রান্না বান্না করা আছে। তারপর আপনাকে এই আবারও শরবত দেখলাম, সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে আনারস কাটতে কাটতে বানাইতে আছে বোম্বাই মরিচ দিয়ে। এই যে এইগুলো যে আগে কি চালান চালাইতাম, এ যদি মাহফিল আইতাম এক না কিনে বাড়ি যাইতাম না। আর যদি কেউ মাহফিল আইতে হলে আগে কই দিতাম যে ওই লইয়া নি লাগবে, কিন্তু এখন ওটার নামটাই মনে নাই কি জানি। কেউ জানা থাকলে কমেন্ট করে জানাই ওটার নাম কি। এই যে দেখতে পাইতেছেন এখানে সব হইলে দিয়া খেলনার দোকান এবং কসমেটিক্সের মালামাল, আশেপাশে রাজ্যের কিছু। এই যে 20 টাকা মার্কেট, 50 টাকা মার্কেট, রাজ্যের মার্কেট আর মার্কেট। আর জায়গা জায়গা বাড়তে গুড়াগাড়া আছে, হেরা তো খেলনা নেবেই। যেমন দাদা বাপ চাচা যে যে মেয়ে আছে মামু টামু সবাই ডি কই দেয় মোর লাগিয়া ইয়ে আনবা ওই আনবা, হের লাগিয়া এখানে এই দেখবেন খালি ভিড় আর ভিড়। এই দেখতে পাইতেছেন সবাই কেনাকাটা করতে আছে, কেউ গুঁড়োগাড়া লইয়াও আইছে, কেউ নিজেরাও আইছে, বন্ধু বান্ধব লইয়া আইছে। এই যে দেখতে পাইতেছেন রাজ্যের কিছু উঠছে জায়গায়। এই যে ক্যাপ ট্যাপ চশমা গড়ি মরি রাজ্যের কিছু উঠছে, ডিজিটাল চশমা সব ক্যাপ ট্যাপ এখনও রাজ্যের লোকারণ্য। এখানেও দেখতে পাইতেছেন আনারস বানানি খাওয়াইতেছে। এখানে দেখতে পাইতেছেন পোলাপানের ব্যাসলাইট বসলাইট রাজ্যের কিছু উঠছে। এখানেও আবার ব্যাট বোর্ড বেচতে আছে। এই যে ব্যাট বোর্ড, এই ব্যাটের আবার এই জায়গায় আবার একটা কাম হয়, এই যে কারেন্ট চলে যায় এই পোলাপানে আবার ব্যাট চুরি হয়ে দৌড় মারে, এইটার রেকর্ড আবার এই জায়গায় আছে। এই যে আরও অনেক কিছু উঠছে, এই যে কসমেটিকের মালামাল। তবে এই নিয়ে একটা খারাপ স্বভাব আছে পোলাপানের এখনও, যা দেখতে পাইতেছি কারেন্ট আসুক চললে গেলি কেমনে কেটা কুমির দিয়ে নেবে চুরি হয়ে আইসো তোরা মাহফিল হনতে ভালো কথা, তোরা চুরি হরতে আইসো কি গিয়ে, এটা তো আমি করতে পারি না কিছু গিয়ে। আর এই যে দেখতে পাইতেছেন এখানেও জামা কাপড় কিছুটা উঠছে, তবে এখানে জামা কাপড়ের চাইতে ওভার জামা কাপড় বেশি আছে। মানে দক্ষিণ পার, দক্ষিণ পার যাবো একটু পরেই, তার আগে এইগুলো তো দেখাই লই আমি গো। এই যে দেখতে পাইতেছেন বিভিন্ন রকমের 20 টাকা মালামাল বোলাই বোলাই ব্যস্ত আছে, 20 টাকা 20 টাকা। আবার সামনে লেখাও আছে 20 টাকার মার্কেট, আবার কোনো জায়গায় লেখা আছে 50 টাকা মার্কেট। মানে যেটা কিনবেন সেইটাই 20, যেটা কিনবেন সেইটাই 20, আবার যেটা কিনবেন সেইটাই 50, এক এক দোকানে এক এক রেট করা।
এইপর দেখতে পাইতেছেন এই যে আরও খেলনার দোকান, এখানে সবই খেলনার দোকান, কসমেটিক্সের মালামাল। দেখাইতে দেখাইতে রাত শেষ হয়ে যাবে, তো দেখাইতে পারবো না। সেই জন্যে এক এক জায়গায় দিয়ে অল্প অল্প ভিডিও লইছি, সেইটি দেখবেন না ভিডিও কত হয়ে যায়, আপনারা দেখলে হয়। এই যে দেখতে পাইতেছেন চশমা টশমা রাজ্যের কিছু আছে, এগুলো একেবারে সেই লেভেলের দোকান। এই যে দেখতে পাইতেছেন এখন আমরা যাইতেছি হোমের দিকে। এই যে এখনও দেখেন খাওন আর খাওন, এই যে ডিম টিম রাজ্যের কিছু আছে। এই যে দেখতে পাইতেছেন ফুচকা টুচকা, এইবার আপনার ওই পরোটা পরোটা কই কে খালি কতক্ষণ পর পর এই ফুচকা টুচকা। এরপর ওই পাশে আছে পেঁয়াজুর দোকান টোকান এবং সিঙ্গারা মিঙ্গারা রাজ্যের কিছু। এই যে হালিমের দোকান, বন্ধু হালিমের দোকান দিয়ে দিয়েছে। এই যে এরপরে আপনার এখানে আছে কি, এই জায়গায় রাজ্যের কিছু আছে হালিম টালিম ইটি। এখানে তো ইয়ার নাম কি খেসরি টেসরি আছে এবং এখানে আপনার নুডলস টুডলস রাজ্যের কিছু আছে। এই যে দেখতে পাইতেছেন বার্গারও বানাই থইতেছে পাশে, অন টাইম বার্গার। এরপর দেখতে পাইতেছেন এই যে হোমনে আরও রাজ্যের খাওয়ান আছে, দেখলেই মুখে পানি উঠতে যায়। এই যে দেখতে পাইতেছেন এখানে বিরিয়ানি রান্না করে থই, এই যে গজা টজা রাজ্যের কিছু আছে, পেজু টেজু, পেজু কইকে খালি ওই আপনার আমিরতি রাজ্যের কিছু বানিয়ে আছে, জিলাপি জোলাপি যেমনি যা আছে সবই, মিষ্টির দোকানে যা যা থাকে সব আছে জায়গায়। এইবারে আমরা এখন রাস্তার দিকে আটা দিতে আসি, রাস্তার দিকে যাইয়া একটু মাহফিল ময়দানের ওই পারের দিকে যাবো। এই যে দেখতে পাইতেছেন মাহফিল ময়দানের পাশেই আচারের দোকান। এই যে আচার খাইতে খাইতে মানে মুখে পানি উঠে গেছে। এই যে দেখেন মাহফিল ময়দানে আবারও চলে এলাম, মাহফিল ময়দানের দক্ষিণ দিকে যাবো এখন। এই যে লাখো জনতা আমাকে নাহান না দৌড়াইয়া না আটিয়া এই যে মাহফিল শুনতে আছে, সবের কাম করতে আছে। কিন্তু মোরা তো আই দেখতে মাহফিল, মোরা তো আর শুনতে আই না, এই জন্য আর কি মগো মাঠে বেশি একটা বওয়া হয় না, মগো নাহান পাবলিক আজারের পাবলিকের অভাব নাই। তবে এই যে দেখতে পাইতেছেন রাজ্যের লোক এই যে একুল দকুলে যাইতেছে, ওকুল দকুলে যাইতে আছে মগনাহান, কিন্তু মাহফিল ময়দানে বইতে আছে না। এই যে এরা আইসি খালি কেনাকাটা করতে আর দেখতে যে এখানে কি কি ওড়ে, ঠিক আছে। এখানে প্রত্যেক বছরই মোরা আই, খালি আওয়া পরে মাহফিল বেশি একটা শোনা পারে না, কিন্তু ওই হাঙ্গা দিন আডা ওডা হয়, দেখা দেখি হয় কি কি উঠছে কুমে কি উঠছে। কিন্তু এখন টাহা বাগর অনেকেই অনেক কিছু কিনতে পারে না মগনাহান। এই যে রাজ্যের কিছু উঠছে দেখলি এই তবজি টবজি রাজ্যের কিছু উঠছে, এই যে রুমাল টুমাল এই যে দেখতে পাইতেছেন ব্লেজার টেলেজার রাজ্যের কিছু আছে, কোটি টোটি সবই উন্নত মানের, যে যেটা নেয়, কিন্তু দামও চড়া চড়া চাইতে আছে, যে যেরকমের যার যে চাইতে পারে আর যে যেরকমের কইয়া লইতে পারে।
এই যে দেখতে পাইতেছেন তবজি, আতর, তারপর বিভিন্ন রকমের রুমাল টুমাল। এই যে দেখতে পাইতেছেন মানি ব্যাগ টানি ব্যাগ রাজ্যের কিছু উঠছে। এ পাশেও, এ দক্ষিণ পাশে আইলাম, দক্ষিণ পাশেও রাজ্যের কিছু উঠছে। এতক্ষণ যা দেখাইছি এই যে লাস্টের দিকে সবই। এই যে দেখতে পাইছেন ডিমের মধ্যে ওটা কি জানি কয় এমন নাই। এই যে দেখতে পাইতে আছেন এখানেও রাজ্যের কিছু মানি ব্যাগ টানি ব্যাগ উঠছে। এই এখানে তবজি টবজি উঠছে রাজ্যের কিছু। এবার হোমনের দিকে যাইতেছি, টুপির দোকানগুলো দেখমান, টুপি এগুলো যাওয়া লাগবে বাড়ি কয়েকটা। হ্যাঁ, তো এই যে দেখতে পাইতেছেন টুপির দোকান। এই যে সামনে দেখতে পাইতেছেন আরও দোকান। এই যে বড় গাডলা, এখানে রাজ্যের মানুষ একসাথে উজু করতে পারে। এই যে দেখতে পাইতেছেন এখানেও টুপির দোকান। সামনে আরও মনে হয় ভালো ভালো এই যে আতরের দোকান, এই আতরের দোকানটাও ভালো। এই যে আতরের দোকান আরও সামনে ফামুয়ান রাজ্যের, এরা সবই ভালো ভালো দোকানদার আইছে দূর দিয়ে দূর দিয়ে, এখন দাঁড় দিয়ে মাল ভালোই পাওয়া যায়। এই যে দেখতে পাইতেছেন আবারও আচারের দোকান। এই যে সামনে আবারও দেখতে পাইতেছি বিভিন্ন ধরনের আতর, এটাও তো ভালো ভালো দেখাইতেছে আতর। এই যে সামনে আবারও যাইতেছি টুপির দোকান, তবজির দোকান। এইবার আবার এই যে সামনে আরো রুমাল টুমাল রাজ্যের কিছু আছে, এগুলো দেখলেই সব পছন্দ হয়ে যায়। কিন্তু আসলে একটা কিনি নাই, আগে কিনছিলাম লাস্টের দিকে কি কি জানি। এই যে আপনার সামনেই আছে পাঞ্জাবির কাপড়ের দোকান। এই যে এগুলা সবই বেশি একটা ভালো না কাপড়, তারপরও মোটামুটি চলে যায়, কারণ এখানে যেরকম দাম সেইরকম মানের মাল। এই যে সামনে দেখতে পাইতেছেন এখানেও রাজ্যের কিছু উঠছে পোশাক আদি। এই সামনে যে দোকানগুলো যাবো এগুলো সবই পোশাকের দোকান। এই যে দেখতে পাইতেছেন সবই পোশাক, এই যে পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি সব কিছু উঠছে এখানে। এই যে দেখতে পাইতেছেন এ জায়গায় পাঞ্জাবির কাপড়ের দোকান। আর ওই নামার দিকে আছে এই সব পোশাকের দোকানপাট, কাপড় চোপড় যেমনি যা আছে সব উঠছে। এই যে দেখতে পাইতেছেন এখানেও আতর, এই সব আতরের নাম টাম লেখা আছে প্রত্যেকের দ্বারেই, কি কি আতর লাগবে সবাই এখান দিয়ে দেখে দেখে কিনতে পারেন। সব জায়গায় খালি আতর আর আতর। এখানে কেমন আতর হচ্ছে দেখলাম। এই যে দেখতে পাইছেন দা বডি যেমনি যা আছে সব আছে। এই যে আপনার বেলুন ফ্রি সব আছে। এই যে পুরা টুরা আছে যেমনি যা লাগে আপনাকে। এই যে সামনেই দেখতে পাইতেছেন আবারও এখানেও হোটেল আছে, কারণ এখানেও আবার যারা আছে হেরা কি ওই পাশে যাইবে, এই জন্য খুলেও এই দেখতে পাইতেছেন পান আর পান। এই যে সামনে দেখতে পাইতেছেন কুলফি মালাই টালাই উঠছে রাজের কিছু। হ্যাঁ, এরপর আপনার এই পাশে দেখতে পাইতেছেন আবারও হোটেল। এগুলো আর কি আপনার এই জায়গায় যারা আছে সেই আশেপাশের মানুষজন খায় লয় ঘুরে ফিরে।
এখানেও হোটেল আছে, এদিকেও হোটেল। যাইতে আছি আমরা সামনেই। এই যে এ জায়গায় বড় দোকান টোকান উঠছে, তবে আপনারা এখানে বিরক্ত হইয়েন না, দেখতে থাকেন। এই যে সামনেই আবার দেখতে পাইতেছেন, এর নিচের দিকে নামতে আসি। এর আগে আপনাকে ওই রাস্তায় কি কি আছে আর ওইগুলো দেখাইলেই। এই যে দেখেন, এগুলো চিনের জন্য ইন নেহান কি জানি কয়, ওই ব্যামরোয়ালের বাসার নাহান দেখায়। এরা বোনাজি ব্যস্ত আছে কি কি জানি কইয়া কইয়া বলাই বলাইয়া। এখানে সেরকমের বোনাজি ঔষধের ভিড় নাই, ভিড় ওই সামনে দেখতে পাইতেছি, ওখানে কি দেখতে হইবে। এর আগে এদিকে একটু দেখাই দিই। এই যে দেখতে পাইতেছেন, এই যে ওদিকে যামু আবারও, তারপর আবার দেখাই দিলাম। এই যে সামনে দেখতে পাইতেছেন বোনাজির দোকান, এখানে মজমা মিলাই লইছে সেই লেভেলের লোকে, এখানেও 200-100 লোক আছে চারিপাশে। এখানেও মজমা মেলছে সেই লেভেলের। এখানে বোলাই বোলাই ঔষধ বেচতে আছে ফ্রিতে, ফ্রিতে তো না আর কি, টাকা দিয়েই বেচতে আছে আর কি, ফ্রিতে খাওয়াইতে আছে। শুরুতে খাওয়াই খাওয়াই টেস্ট করাইতে আছে কেমন লাগে। এই যে এখনই দেখতে পাইতে আছেন, এই যে আমরা নামে গেলাম। আশেপাশে যত গেঞ্জির দোকান মোহান আছে, পোশাকের দোকান মোকান, এই জায়গায় এই জায়গায় লোকে মোটামুটি ভিড় আছে। তবে এখান সেরকমের দোকানপাট ওঠে নাই, 20-30টা দোকানপাট উঠছে। আগে তো এই জায়গায় একেবারে ফুল মাঠ ভরা থাকতে দোকানপাট। এই যে ব্যাগের দোকান, এই যে জামা কাপড়ের দোকান, গেঞ্জির দোকান, এই যে যেমনি যা আছে দেখতে পাইতেছেন। আমি একটু দ্রুত চলে যাইতেছি কারণ আমার ভিডিও লম্বা হয়ে যাইতে আছে। এই যে দেখতে পাইতেছেন গেঞ্জির দোকান, এইপরে যে সামনেও আবার গেঞ্জির দোকান। এই যে শার্ট টার্ট বেচতে আছে বেটারা, এই যে নর্মাল শার্ট টার্ট আছে। এই জায়গায় দেখতে পাইতেছেন লুঙ্গি আছে, বিভিন্ন স্টাইলের লুঙ্গি। এই যে লুঙ্গির দোকান, এই সামনেই যাই দেখতে পাইতেছেন আবারও এই যে গেঞ্জি টেঞ্জির দোকান, সামনেই আবার আছে কি দোকান। এই যে এখানে আছে শাড়ি কাপড়ের দোকান, বিভিন্ন রকমের শাড়ি কাপড়। এই সাইড খালি খালি বাজে, কারণ আগে তো এগুলো দোকানে বড় থাকতে, কিন্তু এখন আর দোকানপাট কমরছে বছর। দোকানপাট কমরলেও এই জায়গায় কি আছে দেখতে হইবে। এই জায়গায় বেশি কিছু নাই, কয়েক পাঞ্জাবির দোকানপাট আছে। এই যে আর সামনে আছে এই আপনার প্যান্ট শার্টের দোকান, এই আবার সামনে এই যে এই জায়গায় আবার সব প্যান্টের দোকান। এই যে এখানেও আছে গেঞ্জি পাঞ্জাবি বিভিন্ন আইটেম এখানে দেখতে পাইতেছেন। এই যে দেখতে পাইতেছেন এখানেও বিভিন্ন রকমের প্যান্ট ট্যান্ট গেঞ্জি টেঞ্জি আছে। তারপরে এই জায়গায় দেখতে পাইতেছেন সামনে অনেক লোকে লোকারণ্য হইতে আছে আস্তে আস্তে, কারণ মজবা কেবল মেলবে হেরা গিয়ে আমরা ভিডিওগুলো করে ফেলাইছি। এই যে এরা কইতেছে ভাইও আমাকে একটু উডান, আমরাও আইছি দূর দিয়ে অনেক, সেদিন হ্যাঁ উডাই দিলাম। এই যে এখানে দেখতে পাইতেছেন প্যান্টের দোকান, এখানেও পোলা মানে বেটারা বড় বড় মানুষের প্যান্ট ট্যান্ট কিনতে আছে। এখানে স্বাস্থ্য বাইকে গিয়ে আবার কেনে। কিছুক্ষণ পরেই এশার জামাত শুরু হয়েছে, তাই আমরা চলে এলাম মাহফিল প্যান্ডেলে নামাজ আদায় করতে। তারপরে আবার কিছুক্ষণ মাহফিল টাহফিল শুনিয়া আমরা আবার আড্ডা ধরলাম। এই যে আটতে আটতে আবার এখন আমরা চলে যাইতে আছি আমাকে গাড়ির দ্বারে। গাড়ির দ্বারে যাইয়া গাড়ি খুঁজতে আছি, গাড়ি কমে থুয়ে গেলাম। এই যে গাড়ি খুঁজে পাইছি, ওই সামনে আরো দূর আছে। আমরা এখানে পার্কিং করে থুয়ে গেছি। এখানে পার্কিং এনেছে 50 টাকা হরিয়া, রাজ্যের নেছে আগে নিতে 20 টাকা, এখানে নেছে 50 টাকা হরিয়া। এই যে দেখতে পাইতেছেন অটো গাড়ি মোটর সাইকেল রাজ্যের বড়া। আমরা থুই গেলাম আবার এককাল ওই মাথায়, ঠিক আছে। এই যে আমরা খুঁজতে খুঁজতে আইছি, প্রায় পাইছি, কাছাকাছি আইছি। এই যে আমাকে গাড়ি, কাঙ্ক্ষিত গাড়ি পাইয়ে গেছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।